শিশু কোলে নিয়ে জমির পাট্টা এবং আবাস যোজনা থেকে বঞ্চিত আদিবাসী মায়ের দরবার বিডিও অফিসে। জলপাইগুড়ি সদর বিডিও কার্যালয় ঘেরাও করে বিক্ষোভে ফেটে পড়ে ভান্ডিচড়ি ও চা বাগানের আদিবাসী শ্রমিক পরিবারের সদস্যরা। এদিন সিপিআইএম দলের শ্রমিক সংগঠন সিআইটিইউর পক্ষ থেকে জলপাইগুড়ি সদর বিডিও কার্যালয় চত্বরে এক বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। সদর ব্লকের ভান্ডিগুড়ি এবং ডেঙ্গুয়াঝাড় চা বাগানের আদিবাসী শ্রমিকদের জমির পাট্টা এবং আবাস যোজনার ঘর থেকে বঞ্চিত করা হচ্ছে এমনটাই অভিযোগ আন্দোলনকারীদের। এই প্রসঙ্গে অমল লায়েক বলেন, আমাদের আবাস যোজনার ঘরের তালিকায় নাম নেই, অথচ আমরা দিনের পর দিন আড়াইশো টাকা হাজিরা নিয়ে কাজ করি, এর কারণ কি এটা জানতেই আমরা বিডিও অফিসে এসেছি। আমরা কি সরকারের লোক না? আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
ইনকলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ, জিন্দাবাদ, आवाज जा रहा है, राज्य सरकार जवाब दो। इनकलाब जिंदाबाद, जमीन का मालिकाना हक देने होगा। इनकलाब जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। योजना से चाय मजदूरों को वंचित किया जा रहा है, राज्य सरकार जवाब दो। जवाब चाहे जवाब दो। चाय बागान मजदूरों का आवास योजना से वंचित किया जा रहा है, राज्य सरकार जवाब दो। जवाब चाहे जवाब दो। जमीन का मालिकाना हक देने होगा, देने होगा, देने होगा। जमीन का मालिकाना हक।
যোগ্যতা আছে তারা পাচ্ছে না জমি কেন, বাড়ি পাচ্ছে না কেন? সরকার তুমি জবাব দাও। গরিবরা কেন বাড়ি পাবে না তার পক্ষে জবাব দাও।
ইনকলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ, चा बागान मजदूर यूनियन जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। आवास योजना से श्रमिकों को वंचित किया जा रहा है, राज्य सरकार जवाब दो, जवाब दो, जवाब दो। आवास।
বললাম আপনার নাম বলেন।
বিকাশ বর্মন।
বললাম এটা কোন জায়গা এবং কি কি চাষ হচ্ছে এই শীতের মরশুমে, কিভাবে আপনারা চাষাবাদ করছেন এবং কি মেসেজ?
এই জায়গাটার নাম হচ্ছে হলদিবাড়ি মোড়, কোম্পানির হচ্ছে হর্টিকালচার ডিপার্টমেন্ট কর্পোরেশন।
আচ্ছা, কি কি চাষাবাদ হচ্ছে এই শীতের মরশুমে আর কি পদ্ধতিতে করেন এবং মানুষ কোথায় কোথায় যায়,
আমাদের এখানে চাষ আবাদ হচ্ছে, মানে ফুলের বিষয়ে বলতেছি, ডেন্ড্রোবিয়াম, ফেলোনপসিস, ক্যাটেলিয়া, তারপর হচ্ছে মোকরা, ভ্যান্ডা, এসব ফুল চাষাবাদ হয়।
কোথায় কোথায় যায় এগুলো?
এগুলো সম্ভবত দার্জিলিং, মংপু, সিকিম এইসব জায়গায়, পাহাড়ের দিকে।
পাহাড়ের দিকে। আর এই চাষ করেন তো কত লোক এখানে কাজ করছেন আর কোথা থেকে এই বীজ আসে আর বীজ কীভাবে করেন?
এখানে লোক তো প্রচুর আছে, সংখ্যায় বলতে পারবো না কতগুলো লোক কাজ করি আমরা। তারপর বলেন।
হ্যাঁ, কী কী বীজ এখানে কোথা থেকে আনেন এই বীজ? আর থাইল্যান্ড থেকে আসে।
থাইল্যান্ড থেকে,
বললাম কীভাবে কদিনে এগুলো তৈরি হয়, কীভাবে কী কী করেন,
এটা থাইল্যান্ড থেকে আসে। কোয়ারেন্টাইন সেন্টার আছে আমাদের, সেখানে রাখা হয়। কোয়ারেন্টাইন সেন্টারের অফিসার আসে, দেখে, চেক করে, তারপর আমরা এসব ফার্মারদেরকে দিই।
কতদিনে এটা তৈরি হয় এখানে?
এটা সম্ভবত কোয়ারেন্টাইনে আমরা তিন মাসের মতো রাখি, তারপরে
এখন এই বর্তমানে কি সিজন চলছে, এটা এই সময়টা বেশি ফলন ভালো হয়
এটা শীতকালে ফুলের এই আগ্রহটা বেশি হয় সব থেকে।
আর অর্কিড?
অর্কিডটাই বলেছি, অর্কিড ফুল শীতকালেই বেস্ট।
আচ্ছা, তাতে কেমন এখন, মানে কেমন লাগছে এই যে ফুল
আপনারা ভিতরে ঢুকলেই দেখতে পারবেন ফটো তুলে কীরকম ফুল আমাদের কাছে আছে।
শুরু হয়ে গেছে ফোটা?
হ্যাঁ, ফোটানো শুরু হয়ে গেছে।
দামও কি রিজনেবল, মানে
দামটা তো আমি বলতে পারবো না।
বাজারে বাজারে মোটামুটি পান, বাজার পাচ্ছেন?
হ্যাঁ, বাজার বাজারে তো পাওয়া যাবে, কারণ এর জন্য কৃষকদেরকে আমরা দিচ্ছি, আর কৃষকরাও খুশি হয়ে নিচ্ছেন গভর্নমেন্ট গভর্নমেন্টের কাছ থেকে।
আর আর কি কি মানে পাওয়া যায় এখানে, কী কীভাবে হয় কাজটা, মানে কীভাবে করেন, কি শেডে, কি বিষয়, কি কি টেম্পারেচার লাগে, কি ব্যাপার?
টেম্পারেচার ঘরের ভিতরে থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হিউমিডিটি পাওয়ার লাগবে ঘরের ভিতরে।
আচ্ছা
আপনারা যদি খুলে আম রাখেন তাহলে কিন্তু গাছ বাঁচবে না।
আচ্ছা, তো এখন কবে ম্যাচিওর হয়ে গেছে গাছ?
গাছ তো সম্পূর্ণ হয়ে গেছে,
রেডি হয়ে গেছে, এখন যাচ্ছে, দেওয়া শুরু করেছে,
যাওয়া আমাদের অলরেডি দেওয়া শেষ।
দেওয়া কোথায় কোথায় মূলত যাচ্ছে এগুলো?
হুম, এটা দার্জিলিংয়ে প্রপার ঠান্ডা জায়গায়।
পাহাড়ে, ঠান্ডা জায়গায়।
হুম,
এই আমাদের এই এই ওয়েদারে হবে সমতলে?
হ্যাঁ, এইসবের ভিতরেও হবে।
কীরকমভাবে হবে? দার্জিলিংয়ে বললে বা একরকম ওয়েদার, এখানকার একরকম।
তারপর দার্জিলিংয়ের একটু ঠান্ডা আবহাওয়া, কারণ ওদের ওইখানে যে আমরা পলি হাউসগুলো তৈরি করে হিউমিডিটি পাওয়ারের সেরকম হিসাবভাবে তৈরি করা হয়, আমাদের এখানে সেইভাবেও তৈরি করা হয়।
তো চাহিদা এখানে বেশি না পাহাড়ের দিকে? দার্জিলিংয়ে চাহিদা কোথায় বেশি?
সব জায়গায় ভালো, সমতলেও ভালো হয়, পাহাড়েও ভালো হয়।
বেশি ভালো কোথায়?
বেশি ভালো তো পাহাড়েই হয়।
আপনার নাম আর পরিচয়?
নাম হচ্ছে বিকাশ বর্মন,
এখানকার ফার্মার?
ফার্মার।
বিডিও অফিসের দ্বারস্থ হয়েছেন কেন এত লোকজন নিয়ে?
আমরা দ্বারস্থ হওয়ার কারণ আছে। এখানে হচ্ছে আমাদের যে গ্রামে আমি থাকি, ডিঙ্গুয়াঝাড় চা বাগান পশ্চিম লাইনে, যেভাবে জমি তো আমরা পাট্টা পাচ্ছি না, তার সাথে সাথে মানে ইন্দিরাবাস থেকে বঞ্চিত হচ্ছে। যাদের ছাদ বাড়ি আছে তারা বাড়ি পাচ্ছে, আর যারা ইসে কুড়ে বাড়ি তারা বাড়ি পাচ্ছে না। এটা কিভাবে ইসে বিডিওকে এটা তদন্ত করা দরকার। বিডিও সেটা তদন্ত করে তারপরে ইসে বাড়ির সেটা ফাইনাল করবে। এর জন্য আজকে আমরা বিডিও অফিসে দ্বারস্থ হয়েছি আমরা এখানে।
যদি খুব শীঘ্র সমাধান না হয় কি করবে?
এটা যদি না হয় তাহলে আমরা ডিএমকে ইসে ইসে করবো, ডিএম এর কাছে যাব। ডিএম এর ডিএম যদি স্টেপ না নেয় তাহলে আমরা রাস্তায় পথ অবরোধ করব, যাতে এসে কুড়ে বাড়ি যারা যাদের বাড়ি আছে তাদের ইসে।